এই যে চলতেছে,
ও মাই গড, এই দেখেন
আর এটা চলার সাথে সাথে এই যে এই এই মাথাগুলি ঘুরবে, হ্যাঁ মাথাটা ঘুরতে থাকবে।
এই মাথাগুলি ঘুরবে।
এই পিঠে নিয়ে ব্যবহার করে, তো এরকম পিঠে ব্যবহার করে, আর এইরকম একটা হ্যান্ডেল থাকবে হাতে।
আচ্ছা, জাস্ট এভাবে পিঠে নিয়ে ব্যবহার কর। আচ্ছা, জি জি জি, এই যে কাজ,
এই যে লোকটা কাজ করতেছে, এই ব্লেডগুলি আপনারা হলো চেঞ্জ করে চেঞ্জ করে আপনারা ব্যবহার করতে পারবেন। একটা মেশিনে দশজনের কাজ করবে, এই ঘাস কাটতে পারবেন, জি জঙ্গল পরিষ্কার করতে পারবেন।
ঘাস কাটা যাবে, মানে
এই ধরনের ব্লেড তো আপনার হলো আরও যত রকমের জঙ্গলের ভিতরে মোটা মোটা গাছ আছে, এগুলি আপনার সমিলের মতো কেটে ফেলতে।
হুম হুম কাটা যাবে।
এই ডিভাইসটা চেঞ্জ করে আপনার হলো কৃষকরা নিড়াতে পারে। জি, এটা দিয়ে আপনার হলো কোদালের কাজ করে।
এই ডিভাইসের কাজ কি ভাই?
যে ওয়াটার পাম্প আছে যারা, এটা হ্যাঁ হ্যাঁ এই ডিভাইসটা এইখানে লাগাবেন, তো এটা খুব দ্রুত প্রায় দেড় দুশো ফিট দূরে পানি যাবে।
আচ্ছা, ওয়াটার পাম্পও কি এটা এখানে ইউজ করে? আচ্ছা
এটা হলো হুন্ডা কোম্পানির একটা অরিজিনাল খোদাই করে একটা মেশিন।
আচ্ছা, এটা হোন্ডা কোম্পানির একদম খোদাই করে লেখা আছে,
জি, মূলত এই মেশিনটা নিলে আপনার সব ধরনের কাজই করতে পারবেন। এটার সেই স্টকটা আছে চার ঘন্টা এইভাবে টান দিয়ে স্টার্ট করবে।
করা যাবে। আচ্ছা, মানে জাস্ট টান দিলে স্টার্ট হয়ে যাবে।
হ্যাঁ জি, আর এটা হলো তেলের চেম্বার, আর এখান দিয়ে হলো আপনার হলো মোবিল চেম্বার।
মোবিল চেম্বার, এই যে এখানে মোবিল চেম্বার।
জি, তো যারা যদি একটু কম দামে শুধু ঘাস কাটতে চায়, তারা দেখা গেল যে এই মেশিনটা নিতে পারেন।
জি জি জি, আচ্ছা,
ওটাও আমাদের Hitachi company, made in Japan কোম্পানির মাল। এটা হলো মূলত হলো টু স্ট্রোক একটা ইঞ্জিন।
টু স্ট্রোক না?
যারা আপনারা ঘাস কাটবে কিংবা জঙ্গল টঙ্গল পরিষ্কার করবে, বেশি লোড নিবে না, উইডার টুইডার চালাবে না, তাদের জন্য এই মেশিনটা চলবে।
জি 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 জি, আচ্ছা আচ্ছা, এই ডিভাইসগুলোর কাজ কি ভাই?
এই যে ডিভাইসগুলি আছে এগুলি আলাদা, এগুলি হলো নিরা নিতে পারবেন। নিরা এই যে একটা জিনিস, এখন যাদের রিসোর্ট আছে, যাদের রাস্তা শ্যাওলা হয়ে যায়, তারপর যাদের মনে করেন কিছু রং উঠাইতে হইব, তো এই মাথাটা যে দেখেন কত স্টিলনেস, স্টিলের একটা ইয়া, জি এটাও সেম এইভাবে লাগাইতে পারবেন।
আচ্ছা, জি জি জি, শ্যাওলা হয়ে যায়। জি, আচ্ছা, জাস্ট এই মাথাটা ওই মাথাটা খুলে লাগাই দিতে হয়।
তো এটাও পিঠে নিবে, জি এটাও পিঠে নিবে।
আচ্ছা, এটাও পিটে নিতে পারবে তাই তো?
না, এটা মূলত ধান ক্ষেতের জন্য না, এটা হলো আমাদের দেশে আর্মি যারা প্রশাসন, বিডিআর, এরা এটা ব্যবহার করে খুব স্বাচ্ছন্দ্য বোধ করে।
জি জি জি, তাদের বাগান। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আমি চলে এসেছি মেশিনের একটি পাইকারি বাজারে, আর আমি এখন অবস্থান করছি ইম্পেরিয়াল সুপার মার্কেটের এম কে মেশিনারিজ অ্যান্ড টুলসে। তো M K machineries and tools থেকে আমার সঙ্গে রয়েছেন কামাল ভাই। তো চলুন কামাল ভাইয়ের কাছ থেকে আমরা এই মেশিনগুলো সম্পর্কে বিস্তারিত আরও জেনে নেই। কামাল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কামাল ভাই, আপনি তো আজকে বিভিন্ন মেশিন আমাদেরকে দেখাবেন তাই তো?
জি ভাই, মূলত হলো আমার দোকানে এ টু জেড সব ধরনের কৃষিকাজ সহ বাসাবাড়ি, ইন্ডাস্ট্রিয়াল সব যন্ত্রপাতি, মেশিনারিজ আইটেম আমার কাছে আছে।
আচ্ছা,
তো এখন বর্তমানে এই বর্ষার সিজন, যাদের এই যে ঘাস কাটার, ধান কাটার, বিভিন্ন নৌকার ইঞ্জিন, এগুলি প্রয়োজন।
জি জি জি,
তো এই প্রয়োজনীয় জিনিসগুলো আজকে আপনাদের সাথে পরিচয় করে দেব এবং আপনাদের দাম বলে দেবো, আপনারা সাথে থাকবেন।
ওকে ওকে। তো দর্শক বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকেন। আজকে কিন্তু আপনাদেরকে সবগুলো মেশিনের দাম এবং মেশিনগুলো সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দিব। তো কামাল ভাই, শুরুতে আজকে কোন মেশিনটা দিয়ে শুরু করবেন?
শুরুতে বলতে আমরা এমন একটা মেশিন আনছি যে এক মেশিনে আপনার হলো একজনের দশজনের কাম একজনে করতে পারবে, একজনে করতে পারবে এমন একটা মেশিন।
মানে দশজনের কাজ একজনে করতে পারবে এমন একটা মেশিন দেখাবে।
এই মেশিনটা মূলত হলো আপনার এই পিঠে নিয়ে ব্যবহার করে, তো এরকম এই পিঠে ব্যবহার করে, আর এইরকম একটা হ্যান্ডেল থাকবে হাতে,
আচ্ছা আচ্ছা, জাস্ট এইভাবে পিঠে নিয়ে ব্যবহার করে। আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখেন, আমরা কিন্তু দেখাচ্ছি, কামাল ভাই কিন্তু একদম প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাচ্ছে মেশিনটা কাঁধে নিয়ে।
আর জি এরকম একটা ডিভাইস আপনার হাতে থাকবে।
জি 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 জি
তো যেটা হলো যে এই যে এই যে লোকটা কাজ করতেছে, জি এরকমই আপনার ওজনটা হলো চার থেকে পাঁচ কেজি একটা এই মেশিনের ওজন।
জি জি জি, এই যে কাজ করতেছে লোকটা। আচ্ছা
আর এই মেশিনের মাথায় বিভিন্ন ধরনের আপনার ডিভাইস আমি দিব, ডিভাইসে আপনারা বিভিন্ন ধরনের কাজ করতে পারবেন।
আচ্ছা, কাজ করা যাবে আর কি, মানে একটা মেশিনের সাথে অনেক ধরনের ডিভাইস, অনেক ধরনের কাজ করতে পারবে আর কি।
জি, একটা অনেক কাজ করতে পারবে। জি, তো এই ব্লেডগুলি আপনারা হলো চেঞ্জ করে চেঞ্জ করে আপনারা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, এই ব্লেডগুলো চেঞ্জ করে বিভিন্ন কাজ করতে পারবেন আর কি আপনারা।
জি, এই এই মেশিনগুলির সাথে আপনারা এই মেশিন দিয়ে আপনারা ধান কাটতে পারবেন, এক নম্বর কথা।
জি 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 জি,
তা এছাড়াও আপনার হলো এই ব্লেড চেঞ্জ করে আপনার এই ঘাস কাটতে পারবেন, জি, জঙ্গল পরিষ্কার করতে পারবেন।
ঘাস কাটা যাবে, মানে যাদের বড় খামার আছে তারাও কিন্তু ঘাসগুলি কাটতে পারে।
জি জি, যাদের খামারেদের বিভিন্ন প্রচুর ঘাস কাটতে হয় গরুর জন্য, নেপিয়ার নেপচুন যে ঘাসগুলি কাটতে হয়, এই ব্লেড দিয়ে আপনি ব্যবহার করতে পারবেন।
জি জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যবহার করা যাবে।
জি, তারপরে আপনার হলো এই একই প্যাটার্নের ব্লেড আপনারা এটা দিয়েও ব্যবহার করতে পারেন, ঠিক আছে, বিভিন্ন জঙ্গল কাজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তো এই এই ধরনের ব্লেড তো আপনার হলো আরও যত রকমের জঙ্গলের ভিতরে মোটা মোটা গাছ আছে, এগুলি আপনার সমিলের মতো কেটে ফেলবেন।
হুম হুম, কাটা যাবে, কেটে ফেলে
এই ডিভাইসটা চেঞ্জ করে আপনার হলো কৃষকরা নিড়াতে পারে, মাটি নিড়াতে পারবেন।
মাটি নিতে পারবে।
জি, ও এবং যাদের দেখা গেল অল্প জায়গা কিংবা চিকন জায়গা, একটা ট্রাক ট্রাক্টর ঢুকবে না, সেই এই এই এটা দিয়ে আপনারা কাজ করতে পারবেন।
দেখেন কি চমৎকার, আপনারা কিন্তু এই মেশিনটা দিয়ে কিন্তু মাটি নিতে পারবেন। জি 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 জি, ঢুকবে না তখন কাজ করা যাবে। আচ্ছা, আরেকটা জিনিস বলবেন, এই মেশিনটা আসলে ডিজেল না পেট্রোল না অকটেলে কিসে চলে?
এই মেশিনটা অবশ্যই ডি অকটেন কিংবা পেট্রোল, পেট্রোল যে কোনো একটা ডিভাইস দিয়ে তেল দিয়ে ব্যবহার করবেন।
অকটেন কিংবা পেট্রোল, তাই তো? আচ্ছা,
তাছাড়াও দেখেন এই যে একটা আরেকটা ডিভাইস, জি, এটা দিয়ে আপনার হলো কোদালের কাজ করে।
এইটা এইটা আরেকটা ডিভাইস, তাই তো? এই ডিভাইসের কাজ কি ভাই? কোদালের কাজটা এই ডিভাইসটা করবে।
জি, এটা দিয়ে আপনার হলো গাছের এক ইঞ্চি দেড় ইঞ্চি দুই ইঞ্চি নিচের থেকে গোড়া সহ মেরে দিতে পারবে, এটা উঠে দেবে,
আচ্ছা আচ্ছা, চাইলে একজন এই মেশিনটা নিতে পারবে, সাথে এই ডিভাইসগুলোও তারা এক্সট্রা কিনতে পারবে।
এটাও নিবে। কিন্তু আমি আপনাদের বারো রকমের কাজগুলি দেখাচ্ছি প্রথম, যে তারপরে আপনার হলো এই মেশিনের মাথায় আপনার হলো এই এই ডিভাইসটা ব্যবহার করে আপনি গাছ কাটতে পারবেন, হ্যাঁ গাছও করতে পারবেন।
জি জি জি, বাহ, খুব চমৎকার। মানে এই ডিভাইসটা ব্যবহার করে গাছও কাটা যাবে, গাছও কাটা যাবে।
জি, আমাদের এই যে ওয়াটার পাম্প আছে, যারা এটাই, হ্যাঁ হ্যাঁ এই ডিভাইসটা এইখানে লাগাবেন, তো এটা খুব দ্রুত প্রায় দেড় দুশো ফিট দূরে পানি যাবে, দুশো ফিট পানি যাবে।
আচ্ছা, ওয়াটার পাম্পও কি এটা এখানে ইউজ করে? আচ্ছা, দেড় দুশো ফিট দূরে যাবে।
আপনি খালি থেকে মাথাটা চোয়াই দিবেন, ঠিক আছে, তো এগুলি উঠাইতে পারবেন।
জি জি জি, খুব চমৎকার।
এগুলি হলো পঁয়ত্রিশশো টাকা করে।
আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা করে,
জি, তারপরে এই ডিভাইসটা হলো পঁয়ত্রিশশো টাকা করে।
পঁয়ত্রিশশো টাকা করে।
জি, তারপরে আপনার হলো এই ডিভাইসটাও আপনার পঁয়ত্রিশশো টাকা করে।
আচ্ছা
তো এই এই ডিভাইসগুলো আপনার পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা,
কিন্তু এগুলো হলো আমরা আলাদা আলাদা, অনেকে লাগে অনেকে লাগবে না, কিন্তু আমরা মূলত ধান কাটার জন্য, ঘাস কাটার জন্য আমরা প্যাকেজ দিয়ে রাখছি।
জি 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 জি, আচ্ছা,
সেই প্যাকেজে আপনারা পাবেন এরকম একটা ব্লেড পাবেন, জি আশি দেওয়াতে, যেটা হলো ধান কাটার জন্য সহজ।
একটা ব্লেড পাবেন। আচ্ছা।
তারপরে পাবেন এরকম জঙ্গল কাটার জন্য সহজ।
আচ্ছা।
তারপরে পাবেন হলো এরকম ঘাস কাটার জন্য একটা বুস্টার পাবেন, এটাও আপনার দুবলা ঘাস টাস কাটার জন্য সহজ।
আচ্ছা। আচ্ছা।
তাছাড়াও আমরা হলো এরকম একটা ব্লেড আমরা দিয়ে দিব।
আচ্ছা,
আর কেউ যদি ব্লেড কম বেশ চেঞ্জ করতে চায় সেটাও অপশন আছে।
অপশন আছে আর কি।
তো এইসব প্যাকেজের সাথে আমরা এই মেশিনটা, এই যে অরিজিনাল যে মেশিনটা দেখাচ্ছি আপনি দেখেন, এটা হলো হুন্ডা কোম্পানির একটা অরিজিনাল খোদাই করে একটা মেশিন।
জি জি। আচ্ছা আচ্ছা, এটা আচ্ছা হোন্ডা কোম্পানির একদম খোদাই করে লেখা আছে,
জি, মূলত এই মেশিনটা নিলে আপনার সব ধরনের কাজই করতে পারবেন, এটার সেই স্টকটা আছে।
করা যাবে। আচ্ছা, মানে একটু স্ট্রং মেশিন আর কি।
হ্যাঁ জি, এই দেখেন জি এক্স থার্টি ফাইভ, এটার ভিতরে একশো সিসি এবং একশো পাঁচ সিসি দুটোটা ব্র্যান্ডে আমাদের কাছে আছে।
আচ্ছা,
আর এটার হলো একটা হলো সাড়ে তিন ঘন্টা, একটা চার ঘন্টা, এইভাবে টান দিয়ে স্টার্ট করবে।
জাস্ট টান দিলে স্টার্ট হয়ে যাবে।
হ্যাঁ জি, আর এটা হলো তেলের চেম্বার, আর এখান থেকে হলো আপনার হলো মোবিল চেম্বার।
মোবিল চেম্বার, এই যে এখানে মোবিল চেম্বার,
জি, এটা হলো ফোর স্ট্রোক ইঞ্জিন বলে।
ফোর স্ট্রোক ইঞ্জিন।
জি, এটা আমরা চারটা ব্লেড দিয়ে ধান কাটার সেট আপ দিয়ে আমরা রাখতেছি একটা হলো বিশ হাজার, একটা হলো বাইশ হাজার, এবং তিন বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন আপনারা, সার্ভিস পাবেন।
আচ্ছা, তিন বছর সার্ভিস ওয়ারেন্টি।
জি, তো এটা হলো সবচেয়ে ভালো, যদি সব ধরনের মেশিনের ডিভাইসগুলি ব্যবহার করতে চান তাহলে এটা নিলে আপনাদের চলবে।
ওকে, হুম হুম, আচ্ছা,
তাছাড়াও যারা যদি একটু কম দামে শুধু ঘাস কাটতে চায় তারা দেখা গেল যে এই মেশিনটা নিতে পারেন।
জি জি জি, আচ্ছা।
ওটাও আমাদের Hitachi company, made in Japan কোম্পানির মাল, এটাও আমরা তিন বছর ওয়ারেন্টি দিচ্ছি।
আচ্ছা। আচ্ছা,
এখন অনেকে দেখা যায় হুন্ডা কয়া আপনার হলো কিছু চাইনিজ দিয়ে দেয়, তাই ওই প্রতারণা থেকে আপনার দরকার হলে আপনারা হিটাচি নিয়ে যাবেন।
জি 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 জি, আচ্ছা, রেট কমে ভিতরে নিতে চায় তারা কিন্তু এই মেশিনটা এই মেশিনটা নিতে পারে, এটা নিবে।
অনেকে একটু রেট কমের ভিতরে হ্যাঁ এটা নেবেন। এটা হলো আমরা তিন বছর সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি, তার সাথে আমরা এই সেই একই জি এরকম ধান কাটার সেট আপ দিব, জালি খাঁচা ব্লেড, আর এরকম বুস্টার একটা দিব, আর এরকম একটা জঙ্গল কাটার ব্লেড দিব।
জি, সেম একই প্যাকেজটা থাকছে আর কি। জি, আচ্ছা,
তো এটার জন্য আমরা রাখতেছি মাত্র হলো পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
জি, এটা আমরা পনেরো হাজার টাকা রাখতেছি।
আচ্ছা,
খুবই সুন্দর একটা মাল এবং এটা ফোর স্ট্রোক।
এটা ফোর স্ট্রোক না?
জি, তাছাড়াও যদি কেউ আরও একটু কম দামের ভিতরে চায় তাহলে আমরা দেখাচ্ছি যে আপনার
আচ্ছা, কমে নিতে চায় এইটা।
এটা এটা হলো মূলত হলো টু স্ট্রোক একটা ইঞ্জিন।
আচ্ছা, টু স্ট্রোক না?
যারা আপনারা ঘাস কাটবে কিংবা জঙ্গল টঙ্গল পরিষ্কার করবে, বেশি লোড নিবে না, উইডার টুইডার চালাবে না, তাদের জন্য এই মেশিনটা চলবে।
জি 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 জি, আচ্ছা, যারা শুধু ঘাস কাটতে চায় তাদের জন্য আর কি এই মেশিনটা বেস্ট হবে।
তো জি, ঘাস টাস কাটার জন্য, আগাছা কাটার জন্য এই মেশিনটা চলবে।
আচ্ছা,
তো এই মেশিনটা মূলত একটু তাড়াতাড়ি গরম হয়, তো তো বেশিক্ষণ কাজ করার সম্ভব একটু কম, তারপরও যাদের প্রয়োজন তারা নিতে পারবেন।
জি জি জি, আচ্ছা, নিতে পারবে আর কি।
আচ্ছা, এই মেশিনটা হলো আমরা হলো সাড়ে ন হাজার টাকা থেকে শুরু, বারো তেরোর ভিতরে এই ফোর স্ট্রোক টু স্ট্রোক আমরা দিতে পারবো।
আচ্ছা। আচ্ছা,
তো এই ইঞ্জিনটার দাম হলো মূলত দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
জি, আরও কম দামিও আছে আর একটু ভালো দামেও আছে আমাদের কাছে।
ওকে,
সেই ক্ষেত্রে আমরা এই একই জিনিস দিব, এটা একটা ঘাস কাটার ব্লেড দিব, আর এরকম একটা জঙ্গল কাটার ব্লেড দিব দশ হাজার টাকার ভিতরে।
জি, ব্লেড দিবেন দশ হাজার টাকার ভিতরে।
জি, আর কেউ যদি এটার সাথে ধান কাটতে চান, যে আমি ধানও কাটবো, তাহলে এইরকম পনেরোশো টাকা যোগ করবেন।
জি জি। আচ্ছা আচ্ছা
এই ব্লেড, এই জালি আর খাঁচা, এই মেশিনের সাথে আপনার পনেরোশো টাকা যোগ করলেও তাও আপনারা ধানও কাটতে পারবেন।
আচ্ছা, ধানও কাটা যাবে আর কি।
জি, তো এইটা হলো আমাদের। এছাড়াও আমাদের হলো এই যে ডিভাইসগুলি আছে, এগুলি আলাদা, এগুলি হলো নিড়ানি নিতে পারবেন, নিড়ানি নিড়াতে পারবে।
আচ্ছা, এই ডিভাইসগুলোর কাজ কি ভাই? নিয়ে রাখতে পারবে?
যা দেখা গেল যে এই ছোট ছোট ঘাসের গোড়াগুলি সহ মাটিটা আল্লাহ করবে।
আচ্ছা, হুম হুম হুম, এক আলাদা আলাদা করবে আর কি।
জি, এটার দাম হলো পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি, আর এই একটা আছে, এটা হলো আপনার মোটা জঙ্গলের ভিতর যে ঘাসগুলি আছে, এগুলি আপনার পাখা মেলে যাবে, যখন চলবে এই ব্লেডগুলির মাথাগুলি মেলে যাবে, মেলে পরে এই জঙ্গলগুলি পরিষ্কার করবে।
জি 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 জি, মিলে যাবে। আচ্ছা আচ্ছা,
এই ডিভাইসটার দাম হলো দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
জি, তো এছাড়াও আমাদের এই মেশিনটার সাথে আমি দেখাচ্ছি এই যে একটা জিনিস, এখন যাদের রিসোর্ট আছে, যাদের রাস্তা শ্যাওলা হয়ে যায়, তারপর যাদের মনে করেন কিছু রং উঠাইতে হইব, তো এই মাথাটা যে দেখেন কত স্টিলনেস, স্টিলের একটা ইয়া, জি, এটাও সেম এইভাবে লাগাইতে পারবেন, লাগিয়ে প্রচণ্ড ঘুরবে এবং এটা ধারে আপনার রাস্তার শ্যাওলা, বিভিন্ন ধরনের পিছলা জাতীয় জিনিসগুলি পরিষ্কার করতে পারবে।
ওকে। আচ্ছা, জি জি জি, শ্যাওলা হয়ে যায়। জি। আচ্ছা, জাস্ট এই মাথাটা ওই মাথাটা খুলে লাগাই দিবে আর কি। আচ্ছা, জি জি, শ্যাওলাগুলি পরিষ্কার হয়ে যাবে, পরিষ্কার করতে পারবে আর কি।
জি, এটার দাম মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
জি, তো এই হলো আমাদের একটা মেশিনে কত রকমের কাজ করতে পারে দেখালাম, অনেক কাজ করতে পারবে।
অনেকগুলো কাজই কিন্তু করা সম্ভব। অথবা যাদের বাড়ির হাউস আছে তারা কিন্তু হাউসও পরিষ্কার হাউস হাউস পরিষ্কার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, হাউজে পরিষ্কার করতে পারবেন।
যারা আসলে বড় আপনাদের বাড়িতে হাউস আছে তারা কিন্তু হ্যাঁ শ্যাওলাগুলি কাটতে পারবেন এই মেশিন এটা দিয়ে।
জি, হাউজ টাউজ টাঙ্কির ভিতরে আছে, এগুলি শ্যাওলাগুলি কাটতে পারবে। জি, তাছাড়াও আমাদের আরও একটা আছে, যারা বলতেছে ভাই আমরা পেট্রোলের ঝামেলার দরকার, আমরা নিব না, আমরা কারেন্ট আছে কিনা, তো এই একই মেশিন, এই একই মেশিন দেখেন, এই যে আমরা এটাও এটাও পিঠে নিবে।
জি জি। আচ্ছা আচ্ছা, এটাও পিটে নিতে পারবে তাই তো?
জি, এটাও পিঠে নিবে, এটা ইলেকট্রিক, এটা তার পাওয়ার লাগবে, আর এটা ওই যে হাত দিয়ে কাজ করবে এটা।
আচ্ছা, তার লাগানো। আচ্ছা, হাত দিয়ে কাজ করবে, ইলেকট্রিক আর কি, তাই তো?
জি, ইলেকট্রিক এটা। জি
এটা নিয়ে তো আসলে ধান খেতে মুভমেন্ট করা খুব।
না, এটা মূলত ধান ক্ষেতের জন্য না, এটা হলো আমাদের দেশে আর্মি যারা প্রশাসন, বিডিআর, এরা এটা ব্যবহার করে খুব স্বাচ্ছন্দ্য বোধ করে।
আচ্ছা, জি জি জি, তাদের বাগান, বাগানে, তাদের বাগানে না, বাগানে ইউজ করে আর কি।
জি জি জি, তাদের ওই যে যে রিসোর্টের যে জায়গাগুলি আছে, নির্দিষ্ট জায়গায়, এর ভিতরে এরা এটা কাটতে পারবে এবং কোনো ডিস্টার্ব নাই, ওই এগুলির ভিতরে অনেক লংজিভিটি পাওয়া যায়।
জি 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 জি, ওই জায়গাগুলি তারা কাটতে পারবে আর কি। আচ্ছা আচ্ছা, মানে মানে এটা সার্ভিসটা খুব ভালো দেয় আর কি, সার্ভিসটা খুব ভালো।
জি জি জি, কারেন্টের হলেও খুব এটার ভিতরে কোনো ডিস্টার্ব নাই, আওয়াজ নাই, খুব ভালো কাজ করে।
আচ্ছা আচ্ছা,
এই যে আপনার হলো, এই দেখেন আমি আমি একটু চালায় দেখা দিই,
ভালো কাজ করে আর কি। আচ্ছা, যদি একটু চালায় দেখা দেন তাহলে তো খুব ভালো হয়। আচ্ছা,
এই যে চলতেছে,
ও মাই গড, এই দেখেন
আর এটা চলার সাথে সাথে এই যে এই এই মাথাগুলি ঘুরবে, হ্যাঁ মাথাটা ঘুরতে থাকবে।
এই মাথাগুলি ঘুরবে।
এটার সাথে কানেক্ট আছে, এটার সাথে কানেক্ট দেবো রাবার স্প্রিং।
আচ্ছা আচ্ছা, জি জি জি, তার দিয়ে জয়েন দিয়ে দিলেই মাথাটা ঘুরতে থাকবে আর কি, মাথাটা ঘুরতে সব কিছু করা যাবে আর কি।
জি জি জি, তখন আপনি সব কিছু ধরনের কাটতে পারবেন। তো এই মেশিনগুলি আমরা মূলত উনিশ হাজার টাকাতে শুরু করে পঁচিশ হাজার ছাব্বিশ হাজার টাকা আপনার ভালো আর মন্দর ভিতরে আমরা দিতে পারবো।
দিতে পারবেন, দিতে পারবেন।
জি, তো এগুলির সাথে আপনার মূলত যে কোনো আইটেম নিতে চান, তিনটা ব্লেড পাবেন ঘাস কাটার প্যাকেজে।
জি, আচ্ছা,
জি,
ওকে, ঠিক আছে। তো কামাল ভাই, আপনাদের এই শপের ঠিকানাটা একটু বলে দিন শপের।
আমার দোকানের ঠিকানা হলো M K machinery and tools, একশো চার imperial supermarket B two, দোকান নম্বর, আর স্ক্রিনের নাম্বার আছে, ওখানে ফোন দিবেন। এবং কেউ যদি গুলিস্তান থেকে আসতে চান তাহলে মাত্র তিন মিনিট হেঁটে হাতের বাম পাশে Imperial supermarket. আর কেউ যদি সদরঘাট থেকে আসেন হাতের ডানে রেখে একশো চার Imperial supermarket লক্ষ্য রাখবেন।